আসসালামু আলাইকুম সবাইকে, অভিনন্দন। কি অসাধারণ, কি দুর্দান্ত! পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে এর আগে কখনো যেখানে বাংলাদেশ একটি টেস্ট ম্যাচ জিততে পারেনি, সেখানে বাংলাদেশ পাকিস্তানকেই দুই শূন্যতে সিরিজ হারিয়েছে। প্রথম ম্যাচে যেখানে দশ উইকেটের বড় ব্যবধানে বাংলাদেশ জয় পেয়েছে, দ্বিতীয় ম্যাচের সেই জয়টি এসেছে ছয় উইকেটের বড় ব্যবধানেই। সবচেয়ে বড় পার্ট ছিল এই ম্যাচটিতে বাংলাদেশ একটি রেকর্ড গড়েছে, যেটি টেস্ট ক্রিকেটের সর্বশেষ একশো সাঁইত্রিশ বছরের ইতিহাসে হয়নি। ছাব্বিশ রানে ছয় উইকেটে যে ব্যাটিং বিপর্যয়, এমন ব্যাটিং বিপর্যয় থেকে কাটিয়ে উঠে এর আগে আর কোনো দলই জিততে পারেনি গত একশো সাতত্রিশ বছরে, যেখানে বাংলাদেশ জিতেছে। বলা যায় বাংলাদেশের এই জয়ের মূল টার্নিং পয়েন্ট ছিল ওই জায়গাটিতেই। শুরু থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটি বাংলাদেশের ম্যাচে বাংলাদেশের জয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটি। তার আগে প্রথম ম্যাচের একটি ভয়েস রেকর্ডিং শোনাবো,
Could leave one.
যেখানে স্পষ্ট শোনা যাচ্ছে সম্ভবত মুশফিকুর রহিম সে বলছে বলটা শাইনিং কর, উইকেট কিন্তু এমনি এমনিতে আসবে না, বলটা শাইনিং করতে হবে, কেউ বলটি শাইনিং করছে না। অর্থাৎ একটি ম্যাচ জয়ের জন্য প্লেয়ারদের যে ইন্টেন্টটি দরকার, এই সিরিজে বাংলাদেশের প্লেয়ারদের সেই ইন্টেন্টটি ছিল। প্রথম ম্যাচে বাংলাদেশ পাকিস্তানের ছয় উইকেট নিয়েছিল প্রথম ইনিং প্রথম ইনিংসে। এর পরবর্তীতে তিনটি ইনিংসে কিন্তু পাকিস্তানকে বাংলাদেশ সব কয়টি উইকেট নিয়েছিল। অর্থাৎ এই যে ত্রিশটি উইকেট আসলো, এগুলো কিন্তু এমনি এমনিতে আসেনি। ওই যে মুশফিকুর রহিম বলেছিল বলটা শাইনিং কর, অর্থাৎ বল শাইনিং করা বা তদনুযায়ী জায়গা মতো বোলিং করা, বলের পিচিং করা, সবকিছু কিন্তু বাংলাদেশ করেছে। আর যে কারণে কিন্তু সেই পরের তিনটি ইনিংসে বাংলাদেশ পাকিস্তানের দশটি করে ত্রিশটি উইকেট নিতে সক্ষম হয়েছে। যে বেস্ট পার্টগুলো সেগুলো বলার কথা বলছিলাম। প্রথমে আমরা এই ম্যাচের উইকেটের কথা বলবো, যে উইকেটটি কিন্তু পাকিস্তান প্রথম ম্যাচে হারার পরে এই ম্যাচের উইকেটটি গ্রিন উইকেট করতে চেয়েছিল এবং করেছিল। সেখানে বাংলাদেশের জন্য সৌভাগ্য বলবো, পাকিস্তানের জন্য দুর্ভাগ্য বলবো কিনা জানি না, বাংলাদেশ টস জিতেছিল এবং প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। সেখানে কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে দুশো চুয়াত্তর রানে আটকে রাখতে সক্ষম হয়। উইকেট গ্রিন করলেও সেখানে অবিশ্বাস্য অসাধারণ বোলিং করেছিল মেহেদী হাসান মিরাজ, যে পাঁচটি উইকেট নিয়েছিল। একই সাথে পিচ অনুযায়ী অসাধারণ বোলিং করেছে তাসকিন আহমেদ তাজিম, যে নিয়েছিল তিনটি উইকেট তার কামব্যাক ইনিংসে। পরবর্তীতে ব্যাটিং করতে এসে বাংলাদেশ যখন ছাব্বিশ রানে ছয় উইকেট হারায়, সেখান থেকে লিটন কুমার দাসের একশো আটত্রিশ রানের ইনিংস এবং একই সাথে মেহেদী হাসান মিরাজের আটাত্তর রানের ইনিংস, সব মিলিয়ে দুজনের একশো পঁয়ষট্টি রানের যে জুটিটি ছিল, যেটি ছিল এই ম্যাচের টার্নিং পয়েন্ট এবং বাংলাদেশের জয়ের যে মূল টার্নিং পয়েন্ট সেটি। এমন একটি পজিশন থেকে একটি দল কামব্যাক করা এবং সেখান থেকে পরবর্তী ইনিংসেও পাকিস্তানকে একশো চুয়াত্তর রানে আটকে দেয়া, এটি অসাধারণ একটি বিষয় ছিল। যদি এমনটা হতো একশো ছাব্বিশ ছাব্বিশ রানে ছয় উইকেট হারা হারানোর পরে বাংলাদেশ যে কামব্যাকটি করেছিল এটি যদি করতে না পারতো, এর পরবর্তীতে একশো চুয়াত্তর রানের পাকিস্তানকে আটকে দেওয়াটা হয়তো বা কাজে আসতো না। তবে সেখানে বাংলাদেশ যে কামব্যাকটি করেছে সেই অনুযায়ী দ্বিতীয় ইনিংসেও পাকিস্তানকে আটকে রাখতে সক্ষম হয়েছে। আর যেখানে সবচেয়ে বড় ভূমিকা ছিল হাসান মাহমুদ এবং নাহিদ রানার। হাসান মাহমুদ এবং নাহিদ রানা দুজনেরই পেস এবং বাউন্স উইকেটের যে ধরন সেটিতে অসাধারণভাবে কাজে লাগিয়ে অসাধারণভাবে কাজে লাগিয়েছিল। আর যেটি অসাধারণভাবে কাজে লাগানোর ফলে কিন্তু বারো রানে এগিয়ে থাকা পাকিস্তান দ্বিতীয় ইনিংসে আর বেশি রান করতে পারেনি। সব মিলিয়ে তারা একশো চুরাশি রানের যে পুঁজি সেটি গড়েছিল বাংলাদেশের সামনে। তবে সেখানেও বাংলাদেশ অসাধারণ ব্যাটিং করেছে, টপ অর্ডার বড় ইনিংস ছিল। তবে এভারেজ জয়ের জন্য যেটি প্রয়োজন ছিল, প্রথমে জাকির হাসানের চল্লিশ রান, তার ইন্টেন্টটি অসাধারণ ছিল, যেখানে আকাশ খারাপ ছিল, হয়তোবা ম্যাচ বেশিক্ষণ গড়াবে না, সেখানে কিন্তু জাকির হাসানের ব্যাটিংটি দুর্দান্ত ছিল। সাথে চব্বিশ রান করেছিল সাদমান ইসলাম। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এই সিরিজটাতে বরাবর ফ্লপই বলা যায়, তবে আটত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস তিনি খেলেছেন এই ম্যাচে। একই সাথে অভিজ্ঞ মুমিনুল হক চৌত্রিশ রান নিয়েছে এবং শেষ দিকে মুশফিক এবং সাকিব আল হাসান তারা ম্যাচ শেষ করে এসেছে, যেটি অসাধারণ একটি জয় এবং বাংলাদেশের ঐতিহাসিক একটি সিরিজ জয়, যেটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আবারও সবাইকে অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে।